আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা আবার নতুন রেসিপি নিয়ে আসছি। আমি জলপাই আচার তৈরি করে দেখাবো। এটা কেটে নিব, এখন সিদ্ধ করে আমি কেটে নিব। এটি কেটে এরপরে রোদ্রে শুকিয়ে নিব। এখন আমি ভাপ দেওয়ার জন্য আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আর এতটুকু পরিমাণ পানি দিয়ে দিবেন, আধা কেজি ওজনের পানি দিয়ে দিব। দেখুন আমি সিদ্ধ করে নিয়েছি, এরকমভাবে ফেটে গেছে সিদ্ধ হতে হতে সবগুলাই ছোট দিয়ে। আমি এখন কেটে নিচ্ছি, কিভাবে কাটবেন দেখুন, এরকম করে কেটে নেবেন, দুই পাশে এরকম করবেন, তারপরে এইভাবে যে, আর বিচিটা এইভাবে আলাদা রেখে দিব। আমি সবগুলা কেটে নিয়েছি। দেখুন আমার এখানে দেড় কেজি জলপাই নিয়েছি। এটি সিদ্ধ করে বিচিটি আলাদা করে নিয়েছি। আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটি আমি মেখে রোদ্রে দিয়ে দিব শুকানোর জন্য। হালকা শুকিয়ে নেব রোদ্রে দিয়ে। একটা ডালার মধ্যে আমি এটি দিয়ে দিব ছড়িয়ে ছড়িয়ে। আপনারা এইভাবে মেখে নেবেন, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে হলুদ মরিচটি মেখে নেবেন। দেখুন আমি সকাল থেকে রোদে শুকিয়ে নিয়েছি। এরকম শুকনা করে নেবেন, বেশি শুকালে আবার আচারটা ভালো হবে না। এখন আমি চুলায় চলে যাচ্ছি আচারটা বানানোর জন্য। আমি চুলায় বসিয়ে দিয়েছি, এক পাখানে তেলের মতন দিয়েছি। এখন আমি দিয়ে দিব দুইটা রসুন ছড়িয়ে রেখেছি, রসুনগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি আদা। আমি একটা আদার অর্ধেকটা নিয়েছি বড়, এটা পলে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে এটি একটু ভাজা ভাজা করে নেব। দেখুন আমি আদা রসুনগুলো ভেজে নিয়েছি, এরকম করে ভেজে নেবেন। এটা টক আচার, এটা বিরিয়ানি বা ভাতের সাথে মাংসের সাথে খাওয়া যায়, তার জন্য আমি এটা কাটা আচার তৈরি করে কাটাটি দানাটি ফেলে দিলে ভালো হয়, তার জন্য দানা ফেলে আমি আচারটা করে নিতেছি। এখন আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
একটু আমি ভেজে নিব, কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন এরকম করে ভেজে নেবেন, এরকম ভাজা হয়ে গেছে দেখা যায়। দেখুন একটু লালচে কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি হলুদ, আগে থেকে মেখে রেখেছিলাম হলুদ আর মরিচ, তার জন্য হলুদ মরিচ দেই নাই। আমার মরিচটা খুবই জাল, তার জন্য এখন আর মরিচ দেই নাই। আর আদা রসুন কুচিতে দিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপর দিয়ে দিব এখন সিরকা দিয়ে দিচ্ছি। সিরকা দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি, এটা টক আচার। এখন দিয়ে দিব পরিমাণ মতন চিনি। যারা মিষ্টি বেশি খাবেন তারা একটু মিষ্টি দিতে পারেন, আমি চিনিটা কম করে দিয়ে দিচ্ছি। আমরা এটা টক আচার বানাবো, তার জন্য এত বেশি মিষ্টি দিব না। চিনি পানিটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, 1 চামচ পাঁচফোড়ন আমি গুঁড়া করে আগে থেকে রেখে দিয়েছি। এখন গুঁড়াটা দিয়ে দিচ্ছি, 1 চামচ দিয়েছি, এই 2 চামচ দিয়েছি, আর দেব না। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়া করে রেখেছি তেলে আগে থেকে, অল্প একটু দিয়েছি 2টা মরিচ, কারণ আমার মরিচগুলা প্রচুর জাল, তার জন্য আমি কমিয়ে দিয়েছি। বাচ্চারা জাল এত খায় না, তার জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি বিট লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ, 4 চামচে 2 চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। আমার আচারটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন আমার আচারটা নামিয়ে নিয়ে আসছি, এরকম হয়ে গেছে। আচারটা অনেক টেস্ট হয়েছে। আপনারা আমার রেসিপিটা আমার মতন ফলো করে যেভাবে তৈরি করেছি এভাবে দেখে এরকম করে বানাবেন, তাহলে পারফেক্ট হবে। আর আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কোনো কমেন্ট থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।